আসসালামু আলাইকুম everyone, welcome my Ifrana kitchen. সবাইকে স্বাগতম। আমার ইফরানা কিচেনে মজাদার একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের কাছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশে থাকবেন। আজ করব লোভনীয় চিংড়ি মাছ ভুনা। একটি প্যানের মধ্যে দিয়ে দিব সরিষার তেল হাফ কাপের মতো, তাতে একটু লবণ, মরিচ এর গুঁড়ো আর ধনিয়া হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব চিংড়ি মাছগুলো একটু সুন্দরভাবে দেখানোর জন্য। এছাড়া চিংড়ি মাছটা সুন্দরভাবে মেখে নিতে পারেন। চিংড়ি মাছটা এখন দুই পাশ, এক পাশে থেকে আরেক পাশ করে দিব। দেখেন খুব সুন্দর একটি কালার এসে পড়েছে। এটা হরিণা চিংড়ি বলে। আপনারা ইচ্ছা করলে গলদা চিংড়ি দিয়ে এটা করতে পারেন। আমার কাছে সেটা ছিল না গলদা চিংড়িটা, তাই আমি এই চিংড়িটা নিয়েছি। এখানে আধা কেজি পরিমাণে চিংড়ি নিয়েছি, ফ্রেশ করে যতটুকু হয়েছে। ভাজা হয়ে গেছে। একটি প্যানের মধ্যে আরও হাফ কাপ সাদা তেল দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, আধা চামচ পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়ে আদা রসুন বাটা হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম, এটা অপশনাল। মরিচের গুঁড়ো দিয়ে দিব এক চামচের একটু কম হলুদের গুঁড়ো ও এক চামচের একটু কম, আর একদম সামান্য ধনিয়া গুঁড়ো দিয়ে পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নিব। যখন মশলা গন্ধটা একদম চলে গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা কিন্তু ভাজলে খুব সুন্দর একটি কালার আসে, আর সরিষার তেলটা ভাজলে কিন্তু খুব বেশি মজা হয়। এখন সুন্দরভাবে এটা একদম মাখো মাখো ভাবে কষিয়ে নিব, নিয়ে পানি দিয়ে দিব পরিমাপ মতো। এভাবে চিংড়ি মাছ রান্না করে খুব মজা হয়, অবশ্যই খেয়ে দেখবেন, ভালো লাগবে। হয়ে গেছে একদম রান্নাটা কমপ্লিট হয়ে আসছে। তখন দিয়ে দেব সামান্য জিরা গুঁড়া আর চার থেকে পাঁচটি কাঁচামরিচ। ইচ্ছে করে ধনিয়া কুচিও দিয়ে দিতে পারেন। একটু ভালোভাবে নেড়েচেড়ে আমি পরিবেশন করব। অবশ্যই আশা করছি আপনি ভালো লেগেছে আমার রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই আপনি আপনজনের সাথে শেয়ার করতে পারেন। ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। হয়ে গেছে লোভনীয় চিংড়ি ভুনা, গরম ভাতের সাথে অনেক মজাদার একটা চিংড়ি। সবাই ভালো থাকবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আরেকটি ভিডিও আসা আগ মুহূর্ত আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।